এসেছিলাম তো এখন আমাদের কোচিং শুরু হয় নাই যারা হচ্ছে এমটি খারাপ তাদেরকে মিস সাজেশন দিতে চলো যে এগুলো গুলো হঠাৎ করেছে একটা অনেক জোর বিকট শব্দ হয়েছে সবাই কান ধরে ফেলছে মিস অনেক তাতে করে কান ধরছে পরে এবার মিস বলে যে কি হয়েছে আমি তো যে আকাশ থেকে মনে হয় শিলা কিছু বসে পরে আমরা যখন বের হয়েছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে আর সিঁড়ির ওই পাশে কিছু সেভেন এইট এর ছেলেমেয়েরা পড়ত ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে সেভেন এইট এর ছেলে তো ভয় দৌড় দিতে গেছিল আগুন ওপর অনেকে গা লাল হয়ে গেছে অনেকে খুব জামা কাপড় পুড়ে গেছে তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে আমরা আমাদের লড়াই বলতেছে যে তো আমরা আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে আমরা ভাবছি যে মির যেটা বলছে এটাই ঠিক আমরা সিঁড়ির দিকে দৌড় দিছি মিজ বলছে আগুন নিবে গেছে ধোয়া উঠতেছে আমরা এবারে গেছি গ্যাস সরে দিছিল পরে একজনের গায়ে পড়ে গেছে আবার একটা এইটের ভাই আমার গায়ে পড়ে গেছে পরে আমার একটা বান্ধবী আমার গায়ে পড়ে গেছে আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে আসছি পরে বারান্দার যে গ্রিল বারেন্দার যে গ্রিল কিছু কার সার্ভিস লোক আসছে তারপর কিছু আর্মি লোক আসতে আসছে গ্রিল ভাঙছে ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্ট যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে গেট ভাঙিয়ে গেট হচ্ছে জানলার সাথে দিয়ে লাগাইছে যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায় পরে সাত আট জন মিলে নামাইছে কিছু আর্মি লোক মানে চার চারপাশে ছিল আমাকে আস্তে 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 করে নামাইছে পরে যখন নামছি আমাকে দ্রুত করে আমার নিয়ে ফোনে করে নিয়ে গেছে পরে একটি করে লোকানে নিয়ে আসছি হ্যাঁ আমি দাজকে দেখছি আলমিরা কে দেখছি মেহেরকে দেখছি তাস নিয়ে দেখছি আর তোর সা পুরো গা ফুরে গেছে